Tamluk তাম্রলিপ্ত মেডিকেল কলেজের গেটের সামনে পুলিশ ফাঁড়ি, আর সেই পুলিশ ফাঁড়ির সামনেই হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে অবৈধভাবে গাছ কেটে নেওয়ার অভিযোগ। তাম্রলিপ্ত মেডিকেল কলেজের প্রিন্সিপাল শর্মিলা মল্লিকের অভিযোগ, হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে বেশ কয়েকটি গাছের ডাল কাটার জন্য ময়না থেকে কয়েকজন লেবার পাঠানো হয়। তবে কয়েকদিন পর দেখলাম বেশ কয়েকটি গাছ কেটে নিয়েছেন। ইতিমধ্যেই হাসপাতালের সিকিউরিটি বিভাগের চার সিকিউরিটিকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। তমলুক থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে এবং জেলা শাসক এবং পুলিশ সুপারকে এ বিষয়ে অবগত করা হয়েছে। হাসপাতাল ক্যাম্পাসের ভিতরে গাছ কাটা হচ্ছে আর হাসপাতাল কর্তৃপক্ষ কিছু জানে না, চরম গাফিলতির অভিযোগ। শুধু গাছ নয়, পুকুরের মাটিও অবৈধভাবে চুরি হয়ে যাচ্ছে। হাসপাতালের ভিতরেই পুলিশ ফাঁড়ি, হাসপাতালের সিকিউরিটি থাকা সত্ত্বেও কিভাবে অনৈতিক কাজ হচ্ছে প্রশ্ন তুললেন তৃণমূলের এলাকাবাসীরা। মেডিকেল কলেজের পুকুরের মাটি অভিযোগে আটক করা হয়েছে একটি মাটি কাটা জেসিবি মেশিন। তাম্রলিপ্ত মেডিকেল কলেজের তরফ থেকে ইতিমধ্যে তমলুক থানার অভিযোগ জানানো হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
এই দেখো।
খানা গাছ কাটা হয়েছে। এবার সেই কাটাটা যখন আমরা খবর পাই তখনই আমরা আমাদের স্টাফদের, সেহেতু ছুটির মরশুম চলছিল, তার ফলে সব টিচাররা এবং কাটাও হয়েছিল ছুটির মধ্যে, তার ফলে আমরা অনেকেই ছিলাম না ওখানে। কিন্তু খবর পাওয়া মাত্র আমরা ওখানে লোক পাঠাই এবং দেখি যে গাছটা কাটা হয়েছে। যারা কেটেছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারা কোন কার অর্ডারে কেটেছে, কোন কর্তৃপক্ষের অর্ডার ছিল কি ছিল না, সেগুলো কিছুই দেখাতে পারেনি। কিন্তু তারা যেটা করেছে সেটা হচ্ছে যে আমাদের দুটো গাছ কাটা হয়েছিল ডি আমাদের পেশেন্টের স্বার্থে, আমাদের নিচে সেপটিক ট্যাঙ্ক তো এই নিচের ফাউন্ডেশন করা যাচ্ছিল না আমাদের ক্রিটিক্যাল কেয়ার ব্লকে। সেই ক্রিটিক্যাল কেয়ার ব্লকে আমাদের উইথ the forest ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে দুটো গাছ কাটা হয়েছিল। সেই চিঠিটা নিয়ে ওরা ঘুরছে এবং ওরা সেইটা দেখিয়ে বলছে হ্যাঁ আমাদের তো গাছ কাটার পারমিশন আছে। লোকজন বুঝতে পারছে না এবং যখনই ওকে জিজ্ঞেস করছে তখনই ওরা বিভিন্ন লোকের নাম করছে যে এ বলেছে ও বলেছে, এরকম টাইপের হচ্ছে। তখন আমরা সঙ্গে সঙ্গে এই ব্যাপারটা পুলিশকে জানাই, পুলিশ ওদের ইন্টারোগেট করে এবং করার পরে ওদেরকে থানাতেও নিয়ে গিয়ে কিছুক্ষণ বসিয়ে টসিয়ে রেখেছিল। এবার আমরা যেটা করেছি, সঙ্গে সঙ্গে আমরা আমাদের মধ্যে মিটিং ডেকে যে এরা ছিল সিকিউরিটি ওই সময় ওখানে কাজ করছিল, তারা যে আমাদের ঠিকমতো রিপোর্ট করেনি, সে সিকিউরিটিকে আমরা চারজন সিকিউরিটিকে বসিয়ে দিয়েছি এবং একজন সুপারভাইজার, যিনি সিকিউরিটি স্ক্যাভেঞ্জিং সুপারভাইজার, যিনি যেহেতু সিকিউরিটি বলেছে যে স্ক্যাভেঞ্জিং সুপারভাইজার বলেছেন যে ওইখানে কী বলে আপনার ওই ডাস্টবিনের জন্য এ রাখা হবে, ওখানে গাড়ি রাখা হবে, তাই জন্য গাছ কাটার অর্ডার, সুতরাং তাকেও আমরা বসিয়ে দিয়েছি। তারপরে আমরা এখন ইন্টারনাল মিটিং করছি, আইসির সাথেও কথা বলেছি, আমরা একটা চিঠি আইসিকে পাঠিয়েছি with the copy of forest department, এবং ফরেস্ট ডিপার্টমেন্ট দেখি এবার কি করে।
কতগুলো গাছ কাটা হয়েছে?
দুটো আমরা তখন পেয়েছি, আর তারপরে আমরা সন্ধান পেলাম আরও দুটো মতো আছে বিভিন্ন জায়গায়।
হুম। সব বড় গাছ।
সবই বড় গাছ, আগাছা ওদেরকে বলা হয়েছিল আগাছা ছাড়তে, পাশে গাছের ডাল ছাড়তে বলা হয়েছে, সেক্ষেত্রে ওরা সেগুলোকে পুরো গাছটা কেটে দিয়েছে।
যেখানে গাছ কেটেছে সেখানে পুলিশ ফাঁড়ি ছিল, পুলিশ কি এক নিষ্ক্রিয়ভাবে ছিল?
পুলিশ ফাঁড়ি ছিল, আমরা পুলিশের সেটাও আইসিকে বলেছি যে এরকম গাছ কাটা হলো পুলিশ ফাঁড়ির কাছে পুলিশ কী করছিল, কিন্তু সেটার খুব একটা সদুত্তর পাওয়া যায়নি।
আমরাও শুনেছি, কিন্তু আমরা খোঁজকে দেখলাম যে প্রিন্সিপাল মহাশয় ব্যাপারটা জেনেও চেপে যাচ্ছে। কারণ গাছ কাটা হয়েছে এর ব্যাপারে প্রিন্সিপাল যেহেতু কোনো ডায়েরি করেনি, এটা প্রচার আমরা চাই আপনাদের মিডিয়ামের মিডিয়ার মাধ্যম দিয়ে যে সাধারণ মানুষের কাছে একটা বার্তা যাক যে একটা মেডিকেল কলেজের মধ্যে গাছ শুধু নয়, পুকুরের মাটি কেটেও বিক্রি করা হয়েছে। তাই এই ব্যাপারে ইমিডিয়েট যে ডায়েরি করা হোক। এবং আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে খবর যে যারা গাছ কেটেছে তারাও ময়নার লোক এবং তার সঙ্গে যারা যুক্ত অফিসিয়ালি তারাও ময়নার লোক। তাই আমার মনে হয় যেহেতু অফিসের কিছু স্টাফ পরোক্ষভাবে জড়িত আছে, সেই জন্য প্রিন্সিপাল ব্যাপারটাকে চেপে যাচ্ছে। তাই আমি অনুরোধ করব প্রশাসনের কাছে ব্যাপারটাকে দৃষ্টি নজর দেওয়ার জন্য। আপনি খোঁজ নিয়ে দেখুন, পুলিশ তো বাধা দেবে না, কারণ দেখুন ওর পেছনে তৃণমূলের কোনো না কোনো বড় মাথা আছে, তাই জন্য পুলিশও নির্বিকার। পুলিশ তো আজকাল আর ক্ষমতা নেই, তৃণমূলের নেতা ছাড়া কারো কথা শোনে না। এটা খুবই দুর্ভাগ্যের যে আজকে যেখানে গোটা পৃথিবী জুড়ে গাছ কাটার বিরুদ্ধে আন্দোলন চলছে, গোটা পৃথিবী জুড়ে পরিবেশ নষ্ট হচ্ছে বলে গাছ যাতে লাগানো হয় সেই জন্য চেষ্টা করছে পশ্চিমবঙ্গ সরকার, নিজে মুখে তারা গাছ কেটে পরোক্ষভাবে বেচে দিচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যের। আমার নাম অঞ্জন প্রামাণিক, আমি তমলুক পৌরসভার বাসিন্দা।
স্যার, এই যে গাছ কাটা নিয়ে চলছে চারধারে, এটা নিয়ে কি বলবেন?
না না, গাছ কাটার বিরুদ্ধে আন্দোলন করতে হবে সবাইকে। গাছ হচ্ছে মানুষের বন্ধু, গাছের বিকল্প কিছু হয় না। করোনার সময় দেখছেন কত মানুষ মারা গিয়েছিল কিসের জন্য বলুন তো? অক্সিজেনের অভাবে। তার দায় টাকা এই মানুষের জন্য। কি পরিমাণ অক্সিজেনের অভাব দেখা দিয়েছিল। দেখুন, ডানকুনির একটা স্কুল আছে, পাঠভবন বলে স্কুল, সেখানে প্রতি বছর তার প্রতিষ্ঠা দিবসে গাছকে পালকিতে করে নিয়ে যাওয়া হয়। গাছের গুরুত্ব এতটা বেশি।
বত্রিশ জন মানুষ, পূর্ণবয়স্ক মানুষ যে পরিমাণ সারাদিন অক্সিজেন নেয়, একটা গাছ সেই পরিমাণ অক্সিজেন দেয়। এটা আমি বলছি না, এটা প্রাক্তন ডিরেক্টর মানে বোটানিক্যাল গার্ডেনের প্রাক্তন ডিরেক্টর দুলাল পালের বক্তব্য। গাছ শুধু লাগালে হবে না, আমরা এখন স্লোগানটা পাল্টে দিয়েছি, গাছ লাগান, কিন্তু তার চেয়ে বড় কথা গাছ যেন একটা কেউ না কাটে। কবি বলেছিলেন দাও ফিরে সে অরণ্য লহয়ে নগর। সে আমরা অরণ্য ফিরে আনতে পারবো না, কিন্তু আমরা অরণ্য তৈরি করতে পারি। কীভাবে করতে পারি? এই যে হসপিটালে গাছ কাটা হচ্ছে, ওই হসপিটালের ধারে করি বা আমরা যে বাড়িতে বাস করি করিডরে জানলাতে গাছ লাগাতে পারি, ইনডোর লাগাতে পারি, রাস্তার দুধারে গাছ লাগাতে পারি। সুতরাং আমাদের তো আপনি দেখুন না, বৈদিক সভ্যতা, যে সভ্যতা সৃষ্টি হয়েছিল সেখানে সেটা ছিল অরণ্য কেন্দ্রিক। আপনি দেখুন রামায়ণ মহাভারতের বেশিরভাগ অংশ জুড়ে আছে অরণ্য, মানে গাছ, গাছকে নিয়ে। আপনি দু হাজার পনেরো সালে ঘটনা মনে আছে, সেই মানে বারাসাত থেকে ডানকুনি পর্যন্ত প্রায় চারশো না সাড়ে চারশো গাছ কাটার নিদান দিয়েছিল। সেখানে ওই গ্রামবাসী এবং ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী এগিয়ে এসেছিল বলে কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছিল এবং সেই গাছকে হেরিটেজের মর্যাদা দিতে হয়েছিল। এই গাছ কাটার বা গাছের বিরুদ্ধে, গাছ কাটার বিরুদ্ধে আন্দোলনটা আজকের নয়, সেই চিপকো আন্দোলন থেকে শুরু হয়েছে। এবং শুধু নয়, হিমালয়ের গাড়োয়াল রেনি গ্রামে একটা গ্রাম আছে, সেখানে মানুষরা গাছকে ধরে জড়িয়ে ধরেছিল, মাফিয়াদের হাতে তাদের প্রাণ দিয়েছিল গাছকে বাঁচানোর জন্য। গাছ যত কাটবেন আপনার প্রতি প্রকৃতি কিন্তু আপনার প্রতিশোধ নেবেন। এই যে আপনি গাছ কেটে নগর করছেন, গাছ কেটে পাহাড় কেটে আপনি মন্দির তৈরি করছেন, হ্যাঁ, ট্যুরিস্ট স্পট করছেন, আর সেই জন্য বছরে দেখুন চারবার পাঁচবার অতর্কিতভাবে সুনামি হচ্ছে, ভূমিকম্প হচ্ছে। আপনি প্রতিশোধ নেবে, আপনি গাছ কাটবেন, আর প্রকৃতি আপনাকে ছেড়ে কথা বলবে না, আপনার তার প্রতিশোধ নেবে। সেই জন্য আমাদের সবার সমস্ত নাগরিকের এগিয়ে এসে এই গাছ কাটার বিরুদ্ধে, অন্তত গাছ লাগাতে না পারি যেন একটা গাছও না কাটে, তার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলা দরকার আগামী প্রজন্মের জন্য।
আপনার
সুতরাং এইভাবে আমাদের এগিয়ে আসতে হবে প্রকৃতিকে বাঁচানোর জন্য, বেশি পরিমাণ অক্সিজেন নেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম দুর্গাপদ মাসান্ত, আমি একজন রিটায়ার্ড টিচার, বর্তমান কেটিপি হাই স্কুলের কেটিপিপি হাই স্কুলের গেস্ট টিচার, দু হাজার উনিশ সালে শিক্ষারত্ন অ্যাওয়ার্ড।
হ্যাঁ স্যার, এই পূর্ব মেদিনীপুরে হসপিটালে চার সাইডে গাছ কাটা হচ্ছে, কি দেখছেন এটা কি?
আমি শুনলাম যে পূর্ব মেদিনীপুর জেলার যে আমাদের জেলা হসপিটাল রয়েছে, সেই হসপিটালের ভেতরে থাকা বেশ কয়েকটি বৃক্ষ গাছ, তাদের ডালপালাগুলো কাটবার কথা ছিল, কিন্তু সেটা না কেটে একেবারে গাছটাকে উৎপাটন করে দেওয়া হলো। এটা কিন্তু অত্যন্ত আমাদের কাছে ব্যথার, অত্যন্ত একটা খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা, যে ঘটনাটা সত্যি সত্যি আমাদের কাছে দুর্ভাগ্যজনক এই কারণে যে একটা হসপিটাল চৌহদ্দির মধ্যে প্রতিনিয়ত যেখানে কত হাজারো হাজারো মুমূর্ষু রোগী আসছে, আগামী দিনে আবার আসবে, তারা যেখানে বিশুদ্ধ অক্সিজেনটা পেত সেই অক্সিজেনটা তারা আজকে পাচ্ছে না। যেখানে গাছটার দু একটা ডাল কেটে দেওয়ার কথা, কিন্তু তা না কেটে একেবারে আধুনিক অস্ত্র দিয়ে সেগুলোকে, গাছগুলোকে একেবারে নির্মূল করে দেওয়া হলো। এটা অত্যন্ত ব্যথা। আমি একজন পূর্ব মেদিনীপুর জেলার অধিবাসী হয়ে পূর্ব মেদিনীপুর জেলা বন দপ্তরের পক্ষ থেকে দু হাজার সতেরো সালে আমাকে বৃক্ষপ্রেমী রূপে উপাধি দিয়েছেন। আমি অত্যন্ত দুঃখ পাই এই কারণে যে বিভিন্ন জায়গায় আমি নিজের খরচে গাছপালা দিই, বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রীর উদ্দেশ্যে গাছপালা দিই। একটি বিদ্যালয় না, আমি যে বিদ্যালয়ে পড়াচ্ছি শুধু সেই বিদ্যালয় নয়, অন্যান্য বিভিন্ন বিদ্যালয়ে, সাথে সাথে ক্লাব প্রতিষ্ঠানে দিচ্ছি, বিভিন্ন অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে, সে বিয়ে বাড়ি হোক, সে শ্রাদ্ধ বাড়ি হোক, অন্নপ্রাশন হোক বা আমাদের সাহিত্য বাসর হোক, সেখানে গাছ দিচ্ছি বিনা পয়সা, নিজের পয়সা খরচা করে। অথচ দেখুন যে একটা শিক্ষিত সমাজ, নাগরিক সমাজ, সেই হসপিটালে, পূর্ব মেদিনীপুর জেলার যে হসপিটাল, তমলুক হসপিটাল, সেখানেই থেকে থাকা বড় বড় বৃক্ষ গাছগুলোকে একেবারে উৎপাটন করে দিল। এটা অত্যন্ত লজ্জাকর বিষয়, অত্যন্ত আমাদের দুর্ভাগ্যের বিষয়। আমি মনে করব আগামী প্রজন্মের কাছে শুভ বার্তা যাক যে আমরা আবার পুনরায় গাছ লাগাবো, আবার গাছের পরিচর্যা করব, এই রকম আমি চাই।
আপনার নাম?
আমার নাম ডক্টর বিভাস মণ্ডল। আমার আমি হরশঙ্কর গড়কিল্লা শান্তময় হাই স্কুলের একজন সহশিক্ষক। দু হাজার সতেরো সালে আমাকে বৃক্ষপ্রেমী রূপে উপাধি দিয়ে আমাকে ভূষিত করেছেন পূর্ব মেদিনীপুর জেলার বন দপ্তর। ধন্যবাদ।